নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি Sumir Bagicha সুমি বলছি। আজকে আমি এসেছি বনগাঁয়। বনগাঁয় এসেছি, অনেক কাজেই এসেছি, কিন্তু যে দাদার বাড়িতে এসেছি সেই দাদার ছাদ বাগান দেখে এবং দাদা নিজের হাতে যতটুকু জায়গা পেরেছে তার মধ্যেও কিন্তু এত সুন্দর কপিতে ভরিয়ে দিয়েছেন, যা দেখে আপনাদেরকে আমি একটা ছোট্ট ভিডিও দিচ্ছি। আপনারাও বলবেন কেমন লাগলো আজকের বাগান। দাদা নমস্কার।
নমস্কার।
এই জায়গাটার নাম?
বনগাঁ শক্তিগড় হাই স্কুলের নিকটবর্তী এলাকা, 10 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনার এই গাছের কনসেপ্ট বা গাছের চিন্তা ভাবনা বা গাছ কতদিন ধরে করছেন?
গাছের চিন্তা ভাবনা প্রথম থেকেই, ছোট থেকেই গাছের প্রতি একটা আলাদা ভালোবাসা। প্রথম কথা, আমি চাষি পরিবারের ছেলে, গাছের প্রতি একটা টান থাকেই। তো ওই সুযোগ পেয়ে গেলাম আমরা লকডাউন পিরিয়ডে, তখন অনেকটা সময় পেয়েছি, কি করবো, টাইম পাস করতে হবে, যদি গাছ লাগাই। এই করতে করতে একটা দুটো করতে করতে আজকে এই অবস্থায় চলে এসেছে।
তাও মোটামুটি
5-6 বছর হচ্ছে।
5-6 বছর হচ্ছে। আপনি যেই গাছপালা করেন, বাড়ির লোকরা সাপোর্ট?
হুম হুম, সম্পূর্ণ।
তাহলে এটাই তো আগে দরকার, কারণ বাড়ির লোক যদি সাপোর্ট না দেয় আপনি তো একদিনও গাছ বাঁচাতে পারবেন না।
হুম। না না, প্রশ্নই ওঠে না।
আপনি কর্মসূত্রে কি করেন?
আমি একটা হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
মাস্টারমশাই।
হুম।
তা আপনি এই শিক্ষকতা করে গাছকে সময় দিতে কোনো অসুবিধা হয় না?
একটু তো কষ্ট হয়, কারণ আমার স্কুলটা অনেক দূরে, বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা 10 দেড়, প্রায় 1.5 ঘন্টা লেগে যায় যাওয়া আসা দিয়ে। যাওয়া আসা দিয়ে 3 ঘন্টার কাছাকাছি লেগে যায়।
আচ্ছা, ও বাবা,
আমার সকালে ঘন্টাখানেক সময় দিই, আর বাড়ি এসে মানে যত রাতই হোক, রাত 7টা 8টা 9টা 10টা 11টা যখনই বাজুক আমি একবার ছাদে আসবোই। আধা ঘন্টা হোক 1 ঘন্টা হোক, জল দিতে হোক বা অন্যান্য কাজ করতে হোক আসবোই। এটা আমার একটা ডিউটি বলতে পারেন প্রতিদিনের।
মানে নেশা না।
একদম।
গাছপালা যা আছে তাদের সাথে একটু আমাদের পরিচয় করিয়ে দিন। এটা কি গাছ?
এটা বকুল ফুল।
বকুল ফুল, মানে শখে লাগানো,
হুম, একদম সবই শখের। এর সাথে নিচে দেওয়া আছে পেঁয়াজকালি, রজনীগন্ধা, ওলকপি, লঙ্কা,
মানে খালি জায়গা আর ফেলা হয় না আমাদের।
এমনকি এটা হচ্ছে আপনার ইয়ে
মেক্সিকানা মিন্ট, অজোয়ান, ওই জোয়ান, মেক্সিকানা মিন্ট,
জোয়ান, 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 হ্যাঁ জোয়ান,
লঙ্কাও আছে।
লঙ্কাও আছে এখানে কিছু।
দাদার এই বনসাইয়ের কতদিনের মানে চিন্তা ভাবনা?
বনসাই বছর 2-3 হচ্ছে সব।
এই তার বাঁধা কি সব আপনি নিজেই করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ারিং নিজে। এটা ঝুড়ি নেমেছে, ওগুলো ঝুড়ি নামার চেষ্টা চলছে।
হ্যাঁ, সেটাই তো দেখছি।
হুম।
যখন আপনি এই মাটি, মানে মাটির মধ্যে কি কি দেন
ওই একই খাবার, সব একই আমার। খোল জল আর বাদাম খোল জল মিক্সড করে মাসে একবার করে দিয়ে দিই বনসাই।
বনসাইয়ের?
সব গাছে আমার একই খাবার।
সব গাছে একই খাবার, আর কোনো মিক্সড খাবার?
না, মিক্সড খাবার কিছু দিই না, এটাই আমার।
এরও তো ঝুড়ি নেমে গেছে আস্তে আস্তে।
হ্যাঁ,
গা বেয়ে বেয়ে নামছে, আর কি ভালো লাগছে দেখতে। প্রত্যেকটা গাছই একটা আলাদা রূপ। ছোট্ট, এটা হচ্ছে সব থেকে ছোট্ট।
ওটা ছোট্ট।
না, এটা তার থেকেও ছোট।
ওই যে একটা রাবার প্লান্টের বনসাই হচ্ছে বড় টবে,
একটা রাবার প্ল্যান্টের বনসাই হচ্ছে।
ওই যে ওটাই।
আচ্ছা, ওটাও দেখাচ্ছি। পেয়ারা গাছটা কত দিনের?
পেয়ারাটা বছর পাঁচেক হচ্ছে, মানে এত বড় সাইজে হয় এবং অসাধারণ স্বাদ এটা।
বড়।
ভীষণ।
এর খাবার কি দেন?
আমার সব একই খাবার। হ্যাঁ, কারোর জন্য আলাদা কোনো খাবার তৈরি করি না।
একই খাবার। আর যখন মাটি তৈরি করেছিলেন?
মাটি ওই ভার্মি কম্পোস্ট, গোবর সার, নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, এইসব মিক্সড করে খাবার তৈরি করা হয়। ওই যে খাবার বস্তা রেডি করা আছে, ওই মাটি দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, দেখাচ্ছি। দাদার এখানে একটা সব থেকে বড় জিনিস পাওয়ার, সেটা হচ্ছে ছাদ বাগানে নারকোল গাছ। কত বছর লাগিয়েছেন দাদা?
এটা বেশি না, বছর দেড়েক।
বছর দেড়েক। কি নারকোল গাছ বলে লাগিয়েছেন?
এটা নার্সারি করে বললো ভিয়েতনামি, এখন জানি না কি হবে।
ভিয়েতনামি। না, অনেকে আবার গঙ্গাবর্ধন লাগায় কেরালার যেটা।
না, আমি ওটা জানি না।
আচ্ছা, এর সাথে আবার একটা ফুল গাছও আছে, তার মাচা করা।
এটা তো আঙুর ফল, এখন শীতের সময় আঙুর গাছ, আঙুর শীতের সময় তো পাতা ঝরে যায়।
এটা আবার আঙুরও আছে মাঝখানে। হ্যাঁ, পাতা ঝরে যাবে।
সবেদা ওখানে একটা সবেদা ঝুলছে এখনো যদিও।
এই যে সবেদা গাছ।
ওটা ওটা কাছে গিয়ে দেখবে।
আচ্ছা, সেই বড় সবেদাটা,
হুম হুম হুম
ক্রিকেট বল,
হুম।
অনেক বড় সবেদা। সবেদাটা কত বছরের গাছ?
এটাও বছর চারেক।
বছর চারেক। আর প্রত্যেকটা স্ট্যান্ড মানে ইয়ের পরে কিন্তু রাখা হয়েছে, ডাইরেক্ট ছাদে নেই।
এটা গন্ধরাজ লেবু, ওটা পড়ে গেছে।
এটা গন্ধরাজ লেবু,
হুম, লেবু হচ্ছে।
লেবু হয়।
প্রথমবারই লেবু দিয়েছে।
আচ্ছা, নিচে আছে লজ্জাপতি গাছ, লঙ্কা গাছ,
এটা হ্যাঁ, লজ্জাবতী, লঙ্কা, রজনীগন্ধা, ফুলকপি।
রজনীগন্ধা, আবার ফুলকপি লাগানো হয়েছে, তাতে ফুলও হয়ে গেছে।
হুম হুম
এখানে তো পদ্মর গামলা, পদ্ম এখন সব ডরমেন্সি।
হুম। হ্যাঁ হ্যাঁ, দারুণ হচ্ছে তো।
এটা কি কৃষ্ণচূড়া?
কৃষ্ণচূড়া,
কি রং এটা?
লাল রঙ। আম গাছ,
আম গাছ। কি আম এটা দাদা?
এটা জানি না কি আম।
এখানে আছে পেঁয়াজ কলি,
পেঁয়াজ, হ্যাঁ।
ছোট ছোট গ্রো ব্যাগের মধ্যেই লাগিয়ে দিয়েছেন দাদা।
কিন্তু এই গ্রো ব্যাগের ভেতরে পেঁয়াজ হবে?
হ্যাঁ হবে, পেয়েছি একবার।
হবে। আচ্ছা,
আমি আগে গতবার লাগিয়েছিলাম, ভালো ভালো সাইজের পেঁয়াজ পেয়েছিলাম।
এখানে জবা গাছ আর প্রচুর পেঁয়াজ কলি আছে, একটা ক্রেট নয়। দাদা যদি আমরা ডাইরেক্ট ক্রেটে লাগাতাম,
তাতেও হতো।
হ্যাঁ, তা সেই ক্ষেত্রে আপনি মানে কেন লাগাননি সেটা যদি একটু আমরা জানতে পারি।
তাতেও হতো। ওতে এত আগাছা হয়ে যায়, পরিষ্কার করতে সমস্যা হয়ে যায়। তাছাড়া মানে জলটা মানে ছিদ্রটাও ড্রেন ব্যবস্থাটা ভালো করা যায় না, যে মাটিটা একটা চ্যাপটা টেরে তো, আর এটা প্রতিটা ছিদ্র ড্রেন ব্যবস্থা এত ভালো যে মানে গাছগুলো সুবিধা, হ্যাঁ হ্যাঁ সুবিধা হয় গাছগুলো খাবার জন্য।
হ্যাঁ, জল দাঁড়ায় না। এখানে আছে লেমন গ্রাস। দাদার এখানে জবা গাছও আছে অনেক।
এটা ওলকপি বাগান,
এটা কি গাছ দাদা?
এরকম ইয়ে আপনার কি বলে বেলফুল,
বেল ফুল।
পাতা কেটে ফেলেছি এখন।
এখানে আছে বিলিতি ধনে পাতা,
বিলাতি বাগান। এটাও কৃষ্ণচূড়া লাল,
কৃষ্ণচূড়া লাল। পাশে একটা জবা গাছ কত বড়, এই যে কৃষ্ণচূড়ার ফুলও ফুটে আছে।
বেলফুল, পুঁই শাক, তার নিচে আছে আপনার থানকুনি,
পুঁই শাক গাছ, থানকুনি পাতা, এখানেও বেল ফুল গাছ, জবা গাছ। এখানে আছে দাদার ওলকপি গাছ।
ওলকপি।
কবে লাগিয়েছেন আন্দাজ?
ওলকপি 15-20 দিন হলো চলছে, একটু বেশি হবে, 15-20 দিন বেশি, প্রায় মাসখানেক হতে চললো এটা।
ওলকপি গাছ,
একটু দেরি করে লাগানো হয়ে গেছে, যে চারাটা দেরি হচ্ছে। টমেটো
টমেটো গাছ,
ফুল এসছে সব।
হ্যাঁ ফুল এসে গেছে, এবারে ফল ভরে যাবে। এটা আতা গাছ,
আতা গাছ।
আতা হয়েছিল?
হুম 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 আতা হয়েছে, এবারে আতা প্রথম পেলাম।
কত বছরের গাছ?
আতা 2 বছরের গাছ, কিন্তু প্রথমবার পাইনি, এবারই ভালো পেলাম। প্রথমবার ফুল এসেছিল, দাঁড়ায়নি একটাও।
ফুলে পলিনেশন করেছিলেন?
না আমি করি না ওটা।
পলিনেশন করতে হবে, আমরা মানে আতাতে পলিনেশন করলে হবেই।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
ওরা আবার পলিনেশন কিন্তু সেম ফুল
ও আচ্ছা, আলাদা কোনো ফুল নেই, সেম ফুলের সেম ফুল গাছ।
না, সেম ফুলের সেম ইয়ে করতে হবে।
হুম
ওই ওটা আপনি কোনো ভিডিওতে বা আমার চ্যানেলে একটা ভিডিও আছে, এক আমাদেরই বন্ধু বলেছে খুব সুন্দর করে যে ওটা কি করে পলিনেশনটা করতে হবে, এবং ওর গাছে প্রচুর ফল হয়েছিল এই বছর।
হুম হুম আচ্ছা আচ্ছা। ও এটা বিট।
এখানে কি বিট লাগানো হয়েছে?
আর এই গাছটা মরে গেছে বলে তুলে দেবো, কিন্তু তোলা হচ্ছে না, সময়ের অভাবে। এটা ছিল ইয়ে ওই কি বলে চালতা, না কামরাঙা, কামরাঙা গাছ ছিল।
আচ্ছা, কামড়া গাছ ছিল।
হ্যাঁ এটা তুলে দেবো। এটা বিট লাগানো আছে। এটা কাজু বাদামের গাছ। এটা এটা সদ্য লাগানো হয়েছে, বেশি দিন হয়নি।
এই যে কাজু বাদাম, জবা গাছে কুড়ি ভরা।
হ্যাঁ, পলাশ, পলাশ ফুল।
হ্যাঁ, পলাশ ফুল ফুটেছিল?
হ্যাঁ, না না, ফুল পাইনি এখনো।
ফুল পাননি এখনো, হবে হবে।
আর পাতিলেবু, এটা হচ্ছে মাদার গাছ, এখান থেকে প্রচুর চারা বানিয়েছিলাম, মানে এখান থেকে ওই বড় বড় যে গাছটা দেখলেন,
আচ্ছা
এ ব্যাপক লেবু হয়, এত সুন্দর মানে স্বাদে গন্ধে।
আচ্ছা, মানে এই ডাল এখান থেকে কেটে নিয়ে গ্রাফটিং করেন?
আমি গাছে থাকা অবস্থায় আমি এ করেছিলাম, কলম বেঁধেছিলাম, গুটি কলম করেছিলাম।
আচ্ছা, গুটি কলম করে।
হ্যাঁ, সেখানে অনেকগুলো চারা বানিয়েছিলাম, অনেক দিয়েও।
এখানেও একটা বটের বনসাই।
হ্যাঁ, বনসাইয়ের চেষ্টা চলছে।
চেষ্টা আমাদের চলতেই থাকে,
একদম।
আমাদের চেষ্টা শেষ হয় না।
হুম।
ছাদ বাগান পুরো সবুজে ভরা, সাথে নারকেল গাছ, বনসাই।
এটা হচ্ছে আপনার মালটা।
এটা মালটা হয়েছিল
হুম, একদম একদম প্রচুর। ডাল নুয়ে পড়ে, এত মালটা হয়েছে।
ভালো, মিষ্টি খেতে।
হ্যাঁ, অসাধারণ। বিভিন্ন ফুল গাছ আছে এখানে।
এটা কি ফুল গাছ?
ফুলটা কি বলে, জুঁই ফুল না কি, এটা নাম যেন আমি মনে করতে পারছি না। হ্যাঁ, কুন্দ, রাইট, কুন্দ কুন্দ কুন্দ।
কুন্দ নাকি? কুন্দ, কেন কুড়িটা দেখেই মনে হচ্ছে কুন্দ।
হ্যাঁ হ্যাঁ, কুন্দ কুন্দ।
টিকোমা আছে।
হুম, টেকোমা আছে।
এই যে এখানে গেঁদা। শীতকালে একটু ছাদ বাগানে গাঁদা ফুল না থাকলে ঠিক ফুল বাগান ফুল বাগান ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। একদম একদম একদম।
এগুলো কি আপনি এই সব ডাল কেটে কেটে মানে গ্রাফটিং করবেন বলে ইয়ে করেছেন নাকি?
না, এমনি ডাল কেটে দিয়েছি, কেটে রিপোর্ট করার সময় কেটে দিয়েছি আর কি।
আচ্ছা, সজনে গাছ হয়েছিল?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছিল।
সজনে আমাদের দেশিটাই কি
এটা দেশি।
একবারই হবে তাহলে?
হুম হুম, একবারই হচ্ছে।
এটা
এটা ওই আপনার ওই কি বলে ওটাকে, এই রঙ্গন।
রঙ্গন ইক্সোরা,
হুম,
এটা মানে বাই কালারটা।
হ্যাঁ, বাইকালার।
ফুলের কুড়িটার ইয়েটা দেখেই বোঝাচ্ছে বাই কালারটা। এখানে আছে ড্রাগন গাছ, নিচে রেন লিলি,
হুম, কারি পাতা।
কারি পাতা, জবা, প্রচুর গাছ আছে। চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে নীল জবা, গরমকালে ফুল ফুটবে।
হুম
এখানে একটা টিকোমা আছে, খুব সুন্দর রংটা। ওই যে ওপাশেও ডাল চলে গেছে, আর এইদিকে ডাল ভেতরে ভেতরে চলে গেছে।
হুম
পাশ থেকে আছে আবার বগনবিলিয়া আছে।
হুম। এখানে দুটো জেট প্লান্ট আছে, এই দুটো বনসাই করার জন্য মানে করা হবে আর কি।
আচ্ছা, এই জেট প্ল্যান্ট গুলো বনসাই হবে?
হ্যাঁ, বনসাই হবে।
তো ভালো দারুণ গ্রোথ নিয়েছে।
ডাল কেটে আবার নতুন চারা তৈরি করবো।
হ্যাঁ, ডাল কাটলে তো আবার চারাও হয়ে যাবে, প্রচুর চারা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আবার চারা করবো আর কি। হ্যাঁ
এটা ক্যালিফোর্নিয়া গোল্ড।
হ্যাঁ,
এটা কি জাম?
এটা জাম।
কি সাদা না কালো?
দুটো দুটো আছে। এটার ফলটা এখনো পাইনি, এটার ফল পেয়েছি, এটা সাদা হয়।
এটা সাদা।
হ্যাঁ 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 হ্যাঁ।
সাদাটা তো খুব মিষ্টি, তা প্রচুর ফল হয়েছিল।
হুম,
কেন সাদাটার ইয়ে ভালো,
এটা দেশি বাতাবি লেবু।
দেশি বাতাবি লেবু হয়েছিল।
হুম। না, এটা আমি ওই হচ্ছে লেবু খাওয়ার পর যে বীজ ফেলে দেওয়া হয়, একটা চারা বেরিয়েছিল, সে চারাটা এত সুন্দর দেখতে লাগলো, ফেলতে মানা মানে মায়া লাগলো, লাগিয়ে দিলাম, যা হয় হবে, ফল না হোক অন্তত।
হ্যাঁ, আচ্ছা, মায়া লাগলো। আমরা তো গাছ পাগল মানুষ না, আমরা গাছ ফেলতে মায়া লাগে আমাদের।
হ্যাঁ, ফল না হোক অন্তত। একদম একদম সত্যিই তাই। গাছ ফেলে লাগাতে, এই যে এই এর এটা একটা মেয়ে করার চেষ্টা করা হচ্ছে, বনসাই করা হবে।
আচ্ছা, এইটাকেও বনসাই,
এই গোড়া টোড়াগুলো একটু
এটাকেও বনসাই করার চেষ্টা করা হবে, তাই কেটে কেটে ছোট করে রাখা হয়েছে।
হুম, একদম। এটা কারি পাতা,
বেল গাছ, এটা তো গ্রাফটেড বেল কি মিষ্টি তেঁতুল নাকি?
বেল গাছ। পাশে আছে। না, মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুল এখনো একবারও পাইনি।
হয়েছিল, ফুল হয়েছে,
হ্যাঁ, ফুল এসেছিল।
ফুল এসছে, ফল হয়নি।
হুম, আসলে এটা রিপোর্ট করার দরকার, অনেকদিন
মানে তেঁতুল গাছটার একটা আমি মানে এখনো পর্যন্ত একজন না দুজন বলেছে পেয়েছি, বাকিরা বলছে এখনো ফল হয়নি।
ফল পেয়েছে এখন দেখা যায় না।
বাঁশ গাছ, এটা সেই ঘট বাঁশ না?
হ্যাঁ হ্যাঁ, ঘট বাস, ঘট বাস,
হ্যাঁ, কি সুন্দর দেখতে ঘট বাঁশ। এখানেও আছে জবা ফুল গাছ,
জবা ফুল গাছ,
করবি ফুল, এই যে পেয়ারা গাছ, এখানেও
পেয়ারার নিচে, পেয়ারা গাছের নিচে এ আছে, থানকুনি আছে।
পেয়ারা গাছের নিচেও থানকুনি, এখানে গাছেও পেয়ারা এখনো রয়েছে, আবার থানকুনি।
এই তো পেয়ারা অনেকগুলো রয়েছে এখানে।
হ্যাঁ, পেয়ারা হয়ে আছে। ওপাশে আছে সব করবি ফুল গাছ।
হ্যাঁ, করবি।
এটা কি গাছ মাঝখানে?
ওটা আমরা মিষ্টি আমরা, মিষ্টি আমড়াটা আসেনি এখন একবারও।
মিষ্টি আমড়া হয়েছিল, আসেনি, কিন্তু আমড়া কিন্তু ভালো হয়।
আমরা ভালো হয়, আমি জাতটা ভালো পাইনি একবার দেখিয়েছি।
আচ্ছা, আর এপাশে আছে করমচা,
করমচা, এই যে করমচা।
করমচা গাছ, ডাল চারিদিকে ছড়িয়ে গেছে, অনেক বড় গাছ।
করমচা,
করমচা হয়
করমচা, হ্যাঁ করমচা ব্যাপক হয়।
কি?
করমচা লেবু মানে ফলনে ডাল নুয়ে পড়ে, এত ফল, এত ফল হয়।
এত ফল হয়। এটা জাম,
হ্যাঁ, জাম গাছ, কালো জাম, এটা দেশি কালো জাম।
এটা কালো জাম।
কাঁঠাল গাছ, হ্যাঁ এটা সে লাল কাঁঠাল হয়, পিঙ্ক কাঁঠাল, হ্যাঁ হ্যাঁ।
কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল যেটা,
এটা পেয়েছে, ফলন পেয়েছে একবার, ফুল এসেছিল।
এইটুকু গাছে ফল হয়েছিল,
হ্যাঁ একদম ছোট ছোট গাছে, হ্যাঁ
এ তো দু হাতও হয়নি,
একদম।
এইটুকু গাছে পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল।
এটা মনে হচ্ছে বোটাটা না যেটা এসছিল,
হ্যাঁ,
ছোট্ট গাছ। এখানেও দাদার কফি গাছ। দাদা কোনো খালি জায়গা রাখেন না, প্রত্যেকটা গাছের গোড়া একদম কফি গাছ।
না, পাশে এটা আমলকি গাছ।
এই যে আমলকি গাছ, পাশে কুল গাছও আছে।
হুম হুম হুম, ফুল গাছও আছে।
হ্যাঁ, এখানেও আছে প্রচুর ড্রাগন।
ওই কুল একটা এখনো, কুল এখন একটাও দেখাও যাচ্ছে, ওই যে আমলকি গাছের নিচে পিছনে
আচ্ছা, কুল ওই যে পেছনে কুল গাছে কুলও আছে।
ফুল দেখতে পেয়েছেন?
হ্যাঁ, এই যে কুল। এখানে আছে ড্রাগন গাছ। এইবারে এখানে হচ্ছে দাদার কফি গাছ। এই কফি কবে লাগিয়েছিলেন দাদা?
কপির বয়স 1.5 মাস হতে চললো।
1.5 মাস। মাটিতে কি কি দিয়েছেন?
একই সব, ওই যে মাটি তৈরি করে ওই একই মাটি।
সব এক। আচ্ছা, না তাও মাটিটা একটু শুনি আপনার মুখ থেকে একটু।
হ্যাঁ, মাটি, হাফ মাটি, হাফ ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, নিম খোল, এসব দিয়ে মাটি তৈরি করা।
এখনো আরো বড় হবে, অনেক বড় হবে ফুল।
হুম, এখন বড় হবে।
ওপাশে একটা বগনবিলিয়াও আছে, আর প্রত্যেকটা ফুলে ফুল বেরিয়ে গেছে কিন্তু।
হুম। আর ওই একটা পাতা আছে, ওটা আপনার পাতাটা মিষ্টি, যারা চিনি খেতে পারে না, সুগারের প্রবলেম, স্টিভি বলে, স্টিভি।
আচ্ছা, হ্যাঁ, স্টিভি
পাতাটা মানে সুগারের কাজ করে।
সুগারের কাজ করে পাতাটা। এখানে দাদা খুব সুন্দর একটা কনসেপ্ট আছে। দাদা, এটা বানানোর ইচ্ছা হলো কেন?
ওই তখন বিভিন্ন মানে দেখে দেখে আর কি ইচ্ছা হলো তো আমাকে বানিয়ে বানাই বাড়িতে বসে কিছু একটা করি।
আমিও কিছু একটু বানাই।
হুম।
খুব সুন্দর, একদম ঘরোয়া পদ্ধতিতে পাঁচখানা হাঁড়ি দিয়ে, একই মাপের পাঁচখানা হাঁড়িকে কানাগুলো ভাঙা, কোনোটা কোনোটা কানা ঠিক আছে, ভেঙে দেওয়া হয়েছে।
এতে মাছও দেওয়া আছে, গাপটি মাছ ভেঙে দেওয়া আছে গেলে।
একটা ছোট্ট চৌবাচ্চা মতন করে,
এটাও নিজে বানানো।
এটাও নিজে বানানো। এই যে এর ভেতরে মাছও আছে প্রচুর,
প্রচুর মাছ।
প্রচুর মাছ আছে।
প্রথম 10টা মাছ কিনেছিলাম 100 টাকা দিয়ে, এখন হ্যাঁ প্রচুর।
আবার ছোট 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 বাচ্চাও হয়েছে, এই যে বাচ্চা সব।
হ্যাঁ, এখন তো কয়েকশো মাছ আছে। এখানে চারা তৈরি করা হয়, এই চারা সব গিফট করা হয়,
এখানে সব চারা তৈরি হচ্ছে দাদা। আচ্ছা, এগুলো গিফটের জন্যে?
সব গিফটের জন্য। আর প্রচুর ছিল, পুরো এই জায়গাটা পুরো ভরে ছিল সব প্রকারের চারা, মানে আপনার রাবার প্লান্টে রাবার, জবা, সব ধরনের চারা তৈরি করা।
আচ্ছা, যাক, খুব ভালো লাগলো। এটা
এটা একটা ওয়াল গার্ডেনে করা হচ্ছে আর কি।
একটা ইয়েলো স্কিপার, এর ফুলটা তো দারুণ হয়, হলুদ রঙের।
হুম হুম, হ্যাঁ,
ওয়াল গার্ডেন, সেখানে কিন্তু বগনবিলিয়াও আছে, মাধবীলতা।
পুরো ওয়াল গার্ডেনের সাজানো। এখানেও ছোট ছোট পটে প্রচুর গাছ, গ্রাউন্ড অর্কিড, আর তাতে ফুলও ভরে আছে। এসব চারা কি আপনি নিজেই করেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই একটা কিনেছিলাম আর চারা তৈরি করা সব।
এটা বগনবেলিয়া, চিত্রা, মিলি।
হুম।
এখানে একটা বসার জায়গা আছে, খুব সুন্দর। এটাও তো চিত্রা, একই গাছ না এটাও?
নাকি?
বাহ, খুব সুন্দর হয়েছে।
এগুলো তো সব বনসাই হবে।
হুম
একটা পাকুড়েরও বনসাই করবেন, বা ওই চায়না বট, দেখতে খুব ভালো লাগে চায়না বটের বনসাই।
হুম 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 হুম। হ্যাঁ, ওটা করবো।
এই যে দাদার এখানে একটা বসার জায়গাও আছে, গরমকালে তো দারুণ সুন্দর।
হুম।
আর চারিদিকে বাগান। দাদা, আমাদের সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলুন।
একটাই বার্তা, সবাই গাছ লাগান, মন ভালো থাকবে, সময় কেটে যাবে। নিজের হাতে ফলানো সবজি, ফুল দেখে বাড়ির সবাই আনন্দ পাবে, অন্যরাও আনন্দ পাবে, এটাই বড় আনন্দ। মানে এখান থেকে আর মানে কোনো এখানে আর্থিক মানে কোনো ফ্যাসিলিটি নেই, কিন্তু একটা মানসিক আনন্দ পাবেন আপনি ভীষণভাবে, এটাই বলা।
একদম, এইটা হচ্ছে সব থেকে দামি কথা যে কোনো আর্থিক ফেসিলিটি নেই, বাট মানসিক শান্তি।
হুম হুম।
যাক, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে। এবং বন্ধুদেরও এটাই বলতে চাইছি যে দেখছেন তো, দাদা কিন্তু বললেন কি 3 ঘন্টা জার্নি করে স্কুলে যান, উনি টিচার প্রফেশনে। সেই স্কুল থেকে এসেও যত রাত হয় ফিরে এসে কিন্তু উনি বাগানের কাজ করেন। তাহলে আমরা সারাদিনে যদি বাড়িতে কেউ না কেউ থেকেও যদি আমরা গাছ না করি, তাহলে তো আমরা কি আর বলবো নিজেদেরকে। যাক, এইভাবে সবুজের সাথে থাকুন। দেখুন ছাদ বাগানে গ্রো ব্যাগের মধ্যে কফি গাছ লাগিয়ে জানি এখন বাজারে সস্তা হয়ে যাচ্ছে, কিন্তু এটা পাওয়ার কিন্তু আলাদা একটা আনন্দ। এটা আপনি বাজারে লাখ টাকা দিয়ে কিনেও পারবেন না। সুতরাং এই আনন্দটা নেওয়ার চেষ্টা করুন। সবুজের সাথে থাকুন, ভালো থাকুন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ।